আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো সকালবেলা নাস্তার জন্য আমি বানিয়ে ফেলছি ভাপা পিঠা। তো ভাবলাম যে ভাপা পিঠা বানিয়ে ফেলি, ঝটপট এটাই হয়ে যাবে আর সকালে নাস্তাটাও হয়ে যাবে। আর শীতের দিনে কি বলবো, গরম গরম ভাপা পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর আমি তো এর আগের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি তো শীতকালে কোনো না কোনো পিঠা প্রত্যেক দিন খেয়েই থাকি। তার মধ্যে ভাপা পিঠা তো আমি সকালে নাস্তা বেশি খেয়ে থাকি। তো যাই হোক, নাস্তা করার শেষ করে চলে আসলাম রান্নাঘরে। তো ভাবলাম ঝটপট রান্নাটাও শেষ করে নিই। তো এটা আমার একটা শুক্রবারের দিনের ভিডিও। শুক্রবারের দিন বলতে তো একটু ভালো মন্দ রান্না করে থাকি আমি। আমার কি বলবো, এটা কিন্তু একটা অভ্যাস যে শুক্রবারের দিন খুব কম সময় আছে যে আমি পোলাও রান্না করি না, কিন্তু বেশিরভাগ সময়ই আমি পোলাও শুক্রবারের দিনই রান্না করে থাকি। একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি, মানে শুক্রবারের দিন কেন জানি আমার ভালো লাগে। তো যাই হোক, এইদিকে তো আমি ভেজিটেবলস রান্না করছি। আমার মোটামুটি ভেজিটেবলসটা হয়ে গিয়েছে। তারপর এইদিকে একটু ফ্রাইড রাইস বানাবো, তার জন্য সব কিছু ঠিকঠাক করে রাখলাম। একটু এই ফাঁকে ফলও খেয়ে নিলাম। তারপর চিকেন ফ্রাই করার জন্য সেই চিকেনটাও ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর একটু পর এসে ভাবলাম যে না, চিকেন ফ্রাইটা মানে ভেজে নিই। তো এদিকে আমি চিকেন ফ্রাইটা মানে ভাজতে দিয়ে বাবুকে বললাম, তুমি একটু খেয়াল করো, আমি এই ফাঁকে তোমার ওষুধটা নিয়ে আসি। তো বাবুকে তারপর অ্যালেক্সামনির মাছও নিয়ে এসেছি। তা এসে আবার চলে আসলাম রান্নাঘরে, এসে ফ্রাইড রাইসটা ঠিক করে নিলাম। তারপর ওটা চুলার উপর বসে রেখে চলে আসছি ছাদে। থেকে পেঁয়াজের পাতাটাও তুলে নিচ্ছি। আর এই পেঁয়াজের পাতার কথা কি বলবো, এটা তো আমি সারা বছরই খেয়ে থাকি। আমাকে যে ভাবিটা গিফট করেছে তাকে মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া। আর এই গাছগুলো দেখলে তার কথা আমার ভীষণ মনে পড়ে। তো এই তো আমার পেঁয়াজের পাতাটা তোলাও শেষ। তারপর তো নিচে চলে এসেছিলাম, আর ভিডিও করা হয়নি। তো তারপর এটা ছিল আমার ওই দিনের রাত্রের ভিডিও। তো আমাকে আজকে কেন জানি মানে মনে হচ্ছিল মিষ্টি বানিয়ে খাই। যদিও দুপুরে বানাতে চেয়েছিলাম, কিন্তু তো রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আর ভালো লাগেনি। তো রাতে আর কি করব, চলে আসলাম রান্নাঘরে। এসে আমি মিষ্টি চুলার উপর বসিয়ে দিলাম। আর বেশিরভাগ সময় অবশ্য আমি রাত্রে মিষ্টি বানাই, তাহলে হয় কি সারা রাত মিষ্টিটা শিরার মধ্যে ভেজানো থাকে। তো এদিকে আমি মিষ্টিগুলো সব ভাজা শেষ। এদিকে অ্যালেক্সা মনে এসে দুষ্টামি করছে, আমি ওকেও একটু ভিডিওতে নিলাম। তো এই তো আমার মিষ্টিগুলো আস্তে আস্তে ভাজা শেষ হয়ে গেল। এদিকে শিরার পানিটা চুলার উপর বসিয়ে দিয়ে অ্যালেক্সামণিকে খোঁজার জন্য চলে আসলাম। তো এসে দেখি বারান্দায় বসে বসে সে দেখ। তো যাই হোক, ওর সঙ্গে সব সময় থাকতে হয়, কোথায় যায় একটু লক্ষ্য রাখতে হয়। তো যাই হোক, এইদিকে আমার চিনির শিরাটাতে তো বলক চলে আসছে, তো মিষ্টিটা দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ পরে এসে দেখি আমার মিষ্টি একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো এটা এখন আস্তে করে দমের উপর দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। তো এটা থাক। তারপর আবারও বারান্দায় চলে আসলাম অ্যালেক্সা মনিকে নেওয়ার জন্য। তো ওকে আসলে ঘুমাই দিব, তো ওকে ধরে পাগলে নিয়ে চলে আসলাম। এসে ওকে রুমে বন্ধ করে রাখবো, রেখে আমি দেখব যে মিষ্টির কী অবস্থা। তো যাই হোক, আমার মিষ্টিটা তো একদম পারফেক্ট হয়েছে। এখন মিষ্টিটা চুলা বন্ধ করে দিয়ে চলে গেলাম রুমে। তো রুমে এসে দেখি অ্যালেক্সা মনি আমার আর একেবারে বালিশে মাথা দিয়ে আরাম করে ঘুমাচ্ছে। তো ওকে একটু আদর করে দিলাম। তো যাই হোক, আমার অ্যালেক্সা মনিকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।